Hi guys, আমি মৌমিতা আর তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যেটা রয়েছে সেটা হচ্ছে আজকে রয়েছে আমার প্রথম আইবুরো ভাত, যেটা কিনা দিচ্ছে মাসিমণির তরফ থেকে। তো সেই কারণে রেডি হব। তো আমি অ্যাকচুয়ালি এখন স্নান করে চলে এসেছি, আর এখন মোটামুটি প্রায় 2:15টার মতন বাজে। তো ফটাফট রেডি হব, যেহেতু বেশি দূরে না, পাশেই রয়েছে ওদের বাড়ি, তো সেই কারণে বেশি কিছু সাজবো না, বেশি কিছু মেকআপ করবো না, খুব সিম্পল একটা শাড়ি পরবো আর ফটাফট রেডি হয়ে চলে যাবো ওদের ঘরে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই আজকে আমি কি পরছি।
তো আজকে আমি এই শাড়িটা পরবো। তো এই শাড়িটার সাথে অ্যাকচুয়ালি আমি এই ব্লাউজটাই পরবো বলে চিন্তাধারা করেছি। তো আরও একটা ব্লাউজের অপশান ছিল পিঙ্কে, তোমাদের সেটা দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই ব্লাউজটা ছিল পিঙ্কের মধ্যে অপশান। তো দিদিভাই বললো গোল্ডেনটাই বেশি ভালো লাগবে, তাই চিন্তা করলাম গোল্ডেনটা। তো অ্যাকচুয়ালি আমি আগে অন্য একটা শাড়ি পরবো বলে ভাবছিলাম, তো এই শাড়িটা ভাবছিলাম পরবো। তো তারপর দিদিভাই বলল যে অন্য শাড়ি পর, তো আমি তারপর দিদিভাইয়ের এই পিঙ্ক শাড়িটা বের করে নিয়েছি। তো এর সাথে যেটা আজকে পরছি জুয়েলারি হিসাবে, এই অক্সিডাইজ গোল্ডেন ফিনিশের এই জুয়েলারিগুলোই পরবো চিন্তাধারা করেছি।
তো গাইজ চলো ফটাফট সময় নষ্ট না করে আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
তো গাইজ আমি মেকআপ খুব সিম্পল করব, সেই কারণে কিন্তু আমি বেশি তামঝাম করিনি। সোজাসুজি নিয়ে নিয়েছি একটু ময়শ্চারাইজার আর একটু অ্যালোভেরা জেল, আর তার সাথে খুব সামান্য পরিমাণ একটু ফাউন্ডেশন মিশিয়ে নিয়েছি। এবার এই সবগুলোকে ভালো করে হাতের মধ্যে মিক্সচার করে নিলাম। তারপর অল্প অল্প করে ফেসে অ্যাপ্লাই করে এটাকে আমি ফেসে ভালো করে ব্লেন্ড করলাম। তো যেরকমভাবে আমরা ক্রিম অ্যাপ্লাই করি আমি ঠিক সেইভাবেই অ্যাপ্লাই করেছি। তারপর আমি ব্লাশের জন্য একটা পুরনো লিপস্টিক নিয়ে নিয়েছি। এটা আমার একটা ক্রিমি টেক্সচারের লিপস্টিক, যেটা আমি খুব একটা ইউজ করি না, সেই কারণে এটাকে অ্যাজ আ ব্লাশ হিসাবে আমি ভালো করে অ্যাপ্লাই করছি। এটাকে খুব সুন্দর করে ভালো করে আমি ব্লেন্ড করে দিলাম। তো তারপর যেটা করছি, আমি একবারে লুজ পাউডার দিয়ে কিন্তু ফেসটাকে ভালো করে সেট করে নেব। যদিও এটা আমার একটা পুরনো কম্প্যাক্ট পাউডারের বক্স, এর মধ্যে আমি লুজ পাউডারটা রেখেছি যাতে আমার লাগাতে সুবিধা হয়। তো এটাকে ভালো করে ব্রাশ দিয়ে আমি পুরো মেকআপটাকে সেট করে নেব, কারণ কম্প্যাক্ট পাউডারের থেকেও কিন্তু লুজ পাউডার আমাদের সোয়েটটাকে ভালো করে কন্ট্রোল করে, সেই কারণে আমি বেশিরভাগ সময় প্রেফার করি লুজ পাউডারটা অ্যাপ্লাই করার। তো এরপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে একটা পুরনো মাস্কারার বন্ড দিয়ে আমার আইব্রোটাকে সেট করে নিলাম। তো আমার যদিও আইব্রোটা প্লাক করা নেই, সেই কারণে আইব্রোটা কিন্তু ভালো মতন শেপে নেই। তো এরপরে যেটা করলাম সেটা হচ্ছে একটা কাজল দিয়ে ভালো করে লোয়ার ওয়াটার লাইনে ভালো করে অ্যাপ্লাই করেছি। তারপর সেমভাবে কিন্তু আমি আপার ল্যাশ লাইনেও এটাকে কাজলটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমি কোনো আইলাইনার বা অন্য কিছুতে যাব না বা আইশ্যাডো বা কিছুই লাগাবো না, সেই কারণে যেহেতু দিনের বেলা গরমের মধ্যে অত কিছু মেকআপ ভালো লাগবে না। তো তারপর যেটা মেন জিনিস সেটা হচ্ছে মাস্কারা। মাস্কারা ছাড়া কিন্তু কোনো লুক আমার কাছে মনেই হয় না যেন কমপ্লিট হচ্ছে। তো তারপর আমি অনেকগুলো করে মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি অ্যান্ড তারপরে চলে আসছে লিপস্টিকের পালা। তো লিপস্টিকে যেটা করেছি, আমি একটা প্রথমে রেড কালারের লিপস্টিক দিয়ে লিপ লাইনারের মতন করে আউটলাইন করে নিয়েছি। তো তারপরে মাঝখানটাকে ফিল আপ করার জন্য কিন্তু আমি অন্য একটা লিপস্টিক ইউজ করেছি, যেটা কিনা একটু ব্রাউন ধরনের নিউড শেডের মধ্যে রয়েছে। ঠিক নিউডও বলা চলে না, এটা একটা পিচ ধরনের কালারের মধ্যে রয়েছে। এই ভালো করে পুরো লিপস্টিকটাকে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ লিপস্টিকের টেক্সচারটা কিন্তু অনেকটা বেশি সুন্দর মনে হচ্ছে, আর সাথে কিন্তু কালারটাও অনেক বেশি সুন্দর লাগছে। এবার চুল টুল ভালো করে আমি সেট করে নিয়েছি। তারপর যেটা করলাম সেটা হচ্ছে আমি জুয়েলারি পরবো। তো জুয়েলারিতে যেগুলো তোমাকে দেখিয়েছিলাম সেইগুলোই আমি কিন্তু ভালো করে পরে নিয়েছি। আর এই ঝুমকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার অনেক পুরনো একটা ঝুমকা, খুব পছন্দের একটা ঝুমকা। তো দেখতে পাচ্ছ আমি কেমন বোকা, একটা কানের পরা রয়েছে তার উপর দিয়ে আবার পরতে যাচ্ছিলাম। তো তারপর বুঝতে পারলাম আমার কানে কানের পরা আছে, তারপর ওটাকে খুলে ফেলে তারপর কানেরটা পরে নিলাম। তো এইভাবেই আমি খুব সিম্পল লুকটা রেখেছি, কারণ গরমের মধ্যে প্রচণ্ড ঘাম হবে আর পাশেই যেহেতু রয়েছে তো সেই কারণে। তো আমি অফ ক্যামেরায় অবশ্য চুলটা আর সেট করে নিয়েছিলাম আর তারপর একটা টিপ পরে নিয়েছিলাম। তো সেগুলো আর তোমাদেরকে আমি দেখাইনি, লেট হয়ে যাবে বলে।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি চলে যাব ওদের ঘরে, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমার রেডি হতে হতে। তো চলো ওদের ঘরে চলে যাই।
তো গাইজ আমরা বসে পড়েছি আইবুরো ভাত খেতে। তো আমার পাশে যে দিদিটাকে দেখতে পাচ্ছ ওরও সামনেই বিয়ে রয়েছে, তাই একসাথেই দুজনের আইবুরো ভাত আয়োজন করেছিল।